এক একজন ওয়ান বাই ওয়ান। আমি অনেকবার বলি মাইক ব্যবহার করতে, তাও করেন না, এমনি করুন, কিন্তু জোরে বলুন একটু।
হ্যাঁ, বলছি নির্বাচন
লোকে বলে যে আপনার প্রশ্ন শুনে শুনি না, শুধু উত্তর শুনি। বলো।
বলছি রাহুল গান্ধীর বাড়িতে বিরোধী জোটেরা সকলেই বসছেন, নির্বাচন কমিশন ঘেরাও করা হবে। এই মুহূর্তে যা চলছে, বিহারে যা হয়েছে, তারপরে রাজ্যেও শুরু হবে।
গোটা দেশের গণতন্ত্রের সংকোচন করার চেষ্টা করা হচ্ছে। এ রাজ্যে যেমন রাজ্য নির্বাচন কমিশনকে ব্যবহার করে কুক্ষিগত করে পুরসভা পঞ্চায়েত নির্বাচনকে প্রহসনে পরিণত করেছিলেন মমতা ব্যানার্জি, দেশের সরকার এরকম জাতীয় নির্বাচন কমিশনকে ব্যবহার করে যে ন্যূনতম অধিকার রাজ্যে এদেশে আছে মানুষের গণতান্ত্রিক অধিকার, সকল প্রাপ্তবয়স্ক নাগরিকদের ভোটাধিকার, আমরা বামফ্রন্ট প্রথমে একুশ বছর থেকে কমিয়ে আঠেরো বছরে করেছি। আগে সবার অধিকার ছিল না, মহিলাদের ছিল না, গরিব মানুষদের ছিল না, তরুণদের ছিল না। উল্লেখ থাকতে পারে মাত্র গত সাংহাই কর্পোরেশনে উনি আমেরিকার চাপে তাকে কাছে নথি স্বীকার করে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের মিটিংয়ে যাননি। আজকে যেতে বাধ্য হচ্ছেন বা যাচ্ছেন, আমরা তাকে স্বাগত জানাচ্ছি। এবং সেখানে দাঁড়িয়ে দেশের স্বার্থে শুধু একটু দোলনায় দুলে দেওয়া নয়, শুধু গুজরাটে কিছু বিনিয়োগ আনতে হবে তার জন্য নয়, যাতে দেশের স্বার্থে কিছুটা অগ্রগতি ঘটে দুই দেশের সম্পর্কে, সেটা আমরা আশা করব। অন্যদিকে আমাদের রাজ্যে আপনারা জানেন, ওই যে মিথ্যা বলার যে কল আছে মমতা ব্যানার্জির, ওটা ইতিমধ্যে গ্রামোফোনের মতো বাজাতে আরম্ভ করেছেন, মিথ্যাচার করছেন। আর অন্যদিকে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে আমরা দেখছি সরকার নাক ঘষা খাচ্ছে, কানমলা খাচ্ছে। তাও যারা দক্ষিণপন্থীরা আছেন, যারা সাম্রাজ্যবাদের তাবেদার হতে চেয়েছিলেন নানান ছলে বলে কৌশলে, আজকে তাদের নিজেদের একটু ইন্ট্রোস্পেক্ট করার দরকার আছে। বামপন্থীরা প্রথম থেকে আমাদের দেশের স্বার্থ সম্পর্কে সচেতন, দেশের কৃষি, কৃষক, মজুর, আমাদের ব্যবসা, আমাদের বাণিজ্য, সেই স্বার্থ সম্পর্কে সচেতন। যারা মনে করেছিলেন সাম্রাজ্যবাদের কাছে আমাদের দেশের স্বার্থ বিকিয়ে দিলে অনেক লাভবান হবেন, তারা আজকে বুঝতে পারছেন। পাশাপাশি আমরা চীনকে দেখছি, ট্রাম্প তো এ ধরনের ঘোষণা সবাইকে করছেন, কানাডা, ইউরোপ, পশ্চিম এশিয়ার দেশগুলো, Russia, Latin America, China, Bharat, সবার বিরুদ্ধে। কিন্তু আমাদের পাশে প্রতিবেশী দেশ চীন দেখিয়েছে, এক তাদের নিজের আভ্যন্তরীণ উন্নয়নটাকে এই জায়গায় নিয়ে গেছে, নিজের কোমরের জোর এমন বাড়িয়েছে, আর দুই একটা স্বাধীন বিদেশ নীতি এবং আত্মমর্যাদা। যে কোনো আত্মমর্যাদা সম্পন্ন জাতি বা দেশ যা করবে। আটই আগস্ট আপনারা সবাই জানেন আমাদের প্রয়াত নেতা কমরেড বুদ্ধ ভট্টাচার্যের প্রথম মৃত্যুবার্ষিকী, তাকে আমরা স্মরণ করব। শুধু আমরা নয়, রাজ্যবাসী যারা ওনাকে ভীষণভাবে মিস করছেন এই সময়, সংকটের সময়, তার অবদানকে স্মরণ রেখে ঘরোয়া অনুষ্ঠান আমরা এখানে করব, সর্বত্র হবে। আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি, সংক্ষিপ্ত পরিসরে আমরা আগামীকাল সাড়ে তিনটের সময় এইখানেই একটা সংক্ষিপ্ত অনুষ্ঠান করব, কারণ নানান ধরনের কর্মসূচির মধ্যে আছে। আগামীকাল
সেখানে বেহাল দশা রাস্তার, ছাত্রছাত্রী ভ্যান ভর্তি ভ্যান উল্টে গেল। নিন্দার ঝড় সর্বত্র। খবর সম্প্রচার হতেই তড়িঘড়ি রাস্তা সারাইয়ের কাজ শুরু করলো প্রশাসন। প্রশাসন অনেকটা অন্ধকার।
ওরা টোটো উল্টে গেছিল, স্কুলের ছাত্ররা জল কাদার মধ্যে পড়ে রয়েছে। এটা শুধু নবগ্রাম নয়, এটা নবগ্রামের ছবি, কিন্তু এরকম খড়গ্রামে আছে এবং গোটা দেশের সব গ্রামে আছে, এবং শুধু গ্রামে নয় শহরেও আছে। তোলাবাজির রাস্তা তৈরি হলে দেখবে সাইনবোর্ডে লেখা থাকে, উন্নয়নটা দেওয়ালে লেখা থাকে, হোর্ডিংয়ে লেখা থাকে, বিজ্ঞাপনে তোমাদের খবরের কাগজে প্রথম পাতে থাকে পথশ্রী, আর রাস্তায় নামলে দেখা যায় হতশ্রী। টাকা দিয়ে পথশ্রী লেখো, আর যদি ক্যামেরার লেন্স ঘোরাও তাহলে হতশ্রী চেহারা দেখতে পাবে। শুধু আমাদের পশ্চিমবঙ্গে নয়, গোটা দেশে অবস্থা যা হয়েছে।
संशोधन को लेकर आपने भी कहा है, तो संशोधन होना चाहिए या नहीं, एक सवाल। और दूसरा है कि अभी तक आप लोग सांप्रदायिकता को मुद्दा बनाते थे, अब भाषाई एक द्वंद्व चल रहा है, हिंदी भाषियों को पीटा जा रहा है, तो इस पर आपका क्या कहना है?
दो प्रश्न है। पहला वाला प्रश्न मैं बोल दूं, हम हमेशा ये चाहते हैं कि भूल रहित मतदाता सूची लागू हो। ये जिम्मेदारी निर्वाचन आयोग की है, चुनाव आयोग की है, वो इसमें विफल हुए हैं। हम बरसों से ये कह रहे हैं कि हमारे बंगाल में नहीं, पूरे देश में ही जो मृतक व्यक्ति है उनका नाम है, उसे क्यों नहीं निकाल सकते? हर मृतक व्यक्ति का रजिस्ट्रेशन होता है, श्मशान में हो या कब्रिस्तान में हो, सरकार के पास वो डेटा है। डिजिटल इंडिया में वो डेटा लेकर के वो निर्भूल कर सकते हैं। हजारों लोग का वोटर लिस्ट से एस I R में नाम हटा दिया गया, बिहार में डाउटफुल किया गया, आसाम में भी। क्यों? खास करके आप देखो, एक भाषा के लोग दूसरे भाषा में जब रहते हैं इलाके में, तो उनका नाम का उच्चारण अलग अलग होता है, एक जैसा होता है। हम बोलते हैं भट्टाचार्य, कोई बोलता है भट्टाचार्य, आप बोलते हैं भट्टाचार्य, तो उसका स्पेलिंग अलग अलग जब हो जाता है तो ऐसे लाखों लोगों का नाम अलग कर दिया गया है क्योंकि एक जैसा नाम नहीं है। मेरे वाइफ का नाम डॉक्टर रोजिना खातून है। जब कोई भी सरकारी किसी कार्य में लिखते हैं कोई।